আধিকারিকদের নিয়ে বসে আমরা মিটিং করব, কিভাবে আপনাদের পার্মানেন্ট এই বাসগৃহর সলিউশন করা যায়, আপনারা কিভাবে এই পর্যন্ত আপনারা যেন না খেয়ে না থাকেন, খাওয়া দাওয়ার যেন পরিবেশ সেটাও যেন পরিবেশন করতে পারেন। কাজে সবটাই আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এবং আগামীতেও আপনাদের সবটাই মঙ্গল কামনা।
এমপি সাহেব, জঙ্গিপুর কেন্দ্রের একজন সাংসদ হিসাবে কেন্দ্র সরকারের কি দৃষ্টি আকর্ষণ করেছেন আপনি এই ভাঙন কবলিত বিপর্যস্ত এলাকার মানুষদের জন্য?
দেখুন, কেন্দ্রীয় সরকার যে আমাদের বলার জায়গা পার্লামেন্টে আর কি, সে আমি 2019 থেকে এই গঙ্গা পদ্মা ভাঙন নিয়ে আমি একবার নয়, আমি কয়েকবার বলেছি। পাশাপাশি আমাদের যে ওয়াটার রিসোর্স মিনিস্টার, এর আগে যিনি ছিলেন তিনি এবং এই মুহূর্তে CR Patil আছেন, তিনার কাছেও গিয়ে দরবার করেছি। কখনো আমি একা গেছি, কখনো আমি টিম বানিয়ে আমাদের আরও সাংসদদের নিয়ে গেছি, আবু তাহের খান থেকে শুরু করে বোলপুরের সাংসদ আবু তাহের অসিত মালকে নিয়ে আমরা গিয়ে দরবার করেছি। শুধু দেখছি, দেখব, লোক পাঠাচ্ছি, এই পর্যন্ত আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পেয়েছি আর কি। আমি লাস্ট যখন সংসদে বললাম যে আমাদের এই প্রয়োজন, আমাদের এই ভাঙনকে প্রতিরোধ করা এবং ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত পরিবারদের পার্মানেন্ট তাদের বাসগৃহ করে দেওয়ার জন্য, ফারাক্কা ব্যারেজের জমি হাজার হাজার একর জমি খালি পড়ে আছে, সেখানে জমি দেওয়ার জন্য, কিন্তু কোনোটাই কিছু করেননি। উত্তরে তিনি জানালেন যে এটা আমরা কিছু করতে পারবো না। That is বাংলার প্রতি কেন্দ্রের এটা একটা বঞ্চনা। আপনারা হয়তো অবগত কেউ কেউ আছেন যে 2005 সালে সেই সময় কেন্দ্রীয় সরকার একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, আপ অ্যান্ড ডাউন স্ট্রিমে 120 কিলোমিটার কেন্দ্রীয় সরকার বা ওটা বা জলশক্তি দপ্তর তার রক্ষণাবেক্ষণ করবে আর কি। কিন্তু 2017 সালে দেখা গেল সেটাকে উইথড্র করে নিল কেন্দ্রীয় সরকার, মানে বর্তমান বিজেপি সরকার। তো এটা আমাদের জন্য বঞ্চনা।
গত কয়েকদিন আগে অধীর রঞ্জন চৌধুরী এখানে উপস্থিত হয়েছিলেন রাধাকৃষ্ণপুরে। সেখানে তিনি জলসম্পদ মন্ত্রীকে ফোন করেন এবং ওখান থেকে জানানো হয় যে রাজ্যর কাছ থেকে রিপোর্ট চালানো হয়েছে, আমরা স্যাটেলাইটের মাধ্যমে পুরো ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছি, কিন্তু রাজ্য সরকার আমাদেরকে কোনো ধরনের ইনফরমেশন দেননি।
না, এটা বেকার কথা। রাজ্য সরকার প্রতিনিয়ত খবরাখবর দিচ্ছে।
অধীর চৌধুরী মোবাইলে কার সঙ্গে কথা বলেছে, অধীর চৌধুরীকে এটা চেক করিয়েন, তাইলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইলটা যে কাকে করেছে, কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রীকে করেছে কি বাড়ির কাউকে করেছে, হ্যাঁ, দিয়ে গল্প শোনাচ্ছে। হ্যাঁ, অধীর চৌধুরী তো এখানকার দিল্লির দলনেতা ছিল। অধীরবাবুকে বড় বড় কথা, ওই যে বললাম ফেসবুক, টুইটার আর সোশ্যাল মিডিয়ায় থাকতে বলুন। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি, আমরা থাকবো। কেন্দ্র বঞ্চনা যাই হোক না কেন, আমরা আমাদের সীমিত ক্ষমতায় মমতা ব্যানার্জির নেতৃত্বে আপনাদের পাশে থাকবো।
আজ পর্যন্ত যা এই ভাঙন প্রতিরোধ করার জন্য সবই কিন্তু রাজ্য সরকার করছে, এই মমতা ব্যানার্জি সরকার। সে শামশেরগঞ্জ থেকে সে লালগোলা সবটাই আমাদের রাজ্য সরকার করছে। মানবিক মুখ নিয়ে মমতা ব্যানার্জি এগিয়ে এসছে। আপনাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতিও তিনি সহানুভূতি রেখে কিন্তু এগিয়ে আসছেন এবং সেই নির্দেশ দিয়েছেন।
কত কোটি টাকা দিয়েছে এখানে? 7.5 কোটি টাকা পার্মানেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বারংবার ভেসে আসছে যে আমরাও জানি যে 7.5 কোটি যে টাকাটা এসেছে, কিন্তু অনেকে বলছে যে এই টাকাটা নাকি নেতা মন্ত্রীরা খেয়ে নিয়েছে বা এটার কাজ মানে একটা ইয়ে হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এই বিষয়ে তথ্যগুলো মানে জেনে কথা বললে বেশি ভালো হয়।
দুর্নীতি হচ্ছে।
শিডিউলটা আগে দেখা উচিত, তারপরে এটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারে। হ্যাঁ হ্যাঁ, করুক।
জনগণের আরটিআই করার অধিকার আছে, আরটিআই করুক, কোনো সমস্যা কোথায়? ডিপার্টমেন্টের কাজ এমএলএ এমপিরা কাজ করে না। এখন মুশকিলটা হচ্ছে এই যারা ওই অধীর চৌধুরীর ফলস ফোন করাটাকে বিশ্বাস করে, তারা এটা বিশ্বাস করার জন্য বসেই আছে যে এমএলএ মন্ত্রীরা টাকা ভাগ করছে, খরচই হলো না তো টাকা ভাগ হলো কি করে? তো যাই হোক, এটাই বিষয় না।
22 লাখ টাকার কাজ হয়েছে।
বিষয়টা হচ্ছে যে গ্রামের লোক সাক্ষী আছে যে আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় এবং মাননীয় সাংসদ তারা এর আগের বছর এসছেন, এর মধ্যেও এসছেন, সুতরাং এটা নতুন করে তারা হঠাৎ এসছেন তা নয়। আমার এক ডজনের বেশি আসা হয়ে গেছে। প্রত্যেকটা স্তরে এখানকার লোকজন সব আমাকে এখন ব্যক্তিগতভাবে চিনতে শুরু করেছে।
আচ্ছা, যে 35
আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমরা কিন্তু রাজনীতি করি না। সেই জন্য যেদিন ভাঙনের কাজ শুরু হয়েছে সেদিন আমরা এখানকার স্থানীয় কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য এবং এই অঞ্চলের কংগ্রেসের প্রধানকে দায়িত্ব দিয়ে গেছি। কি আপনারা জানেন তো?
হ্যাঁ স্যার,
দেখেছেন? সুতরাং এখানে রাজনীতি না করে আমরা কাজ করতে চাইছি। আর মাননীয় মন্ত্রী যে কথা বললেন যে কেউ যদি এখানে ওই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অন্যান্যভাবে মানুষকে ভড়কে দেয়, উস্কে দেয়, তারা কিন্তু কেউ পাশে থাকবে না। পাশে থাকার দায়িত্বটা রাজ্য সরকার মমতা ব্যানার্জি নিয়েছেন এবং মমতা ব্যানার্জির প্রতিনিধি হিসেবে মাননীয় মন্ত্রী, মাননীয় সাংসদ, জেলা সভাপতি তিনি এসছেন। আমরা কেবল একটা তালিকা তৈরি করার জন্য বলেছি। মনে রাখবেন যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার হচ্ছে এখানকার আইনিভাবে সরকারি প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি। সুতরাং তিনি তালিকা করে দেবেন। পঞ্চায়েত সমিতি যেটা কংগ্রেস সিপিএম পরিচালিত, তারা এটাকে অনুমোদন করবে, তারপরে আমাদের জায়গায় আসবে। আমরা আজকে বিডিও সাহেবের সাথে ওসি সাহেবকে নিয়ে আমরা সবাই মিলে বসে এখন বিডিও অফিসে মিটিং করব। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখা দরকার যে রাধাকৃষ্ণপুর এবং আমাদের তারানগর নিয়ে 46টা নাম ইতিমধ্যে গিয়েছে এবং সেগুলোর জন্য অলরেডি তাদের নামে স্যাংশন হয়ে গেছে। আরও যে তালিকা তৈরি হয়ে যেগুলো যাবে তাদের নামে স্যাংশন হবে। মাননীয় মন্ত্রী একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, মাথায় রাখবেন। সেটা হচ্ছে যে সরকারিভাবে পাট্টা দেওয়া একটা দীর্ঘমেয়াদী কর্ম প্রোগ্রাম, যেটা পঞ্চায়েত সমিতি করে, পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ, ঠিক আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, তারা করবে। এটা দীর্ঘমেয়াদী কর্মসূচি। কিন্তু তার মধ্যে যেখানে যেখানে সরকারি জায়গা আছে, ১ নম্বর খতিয়ানের জমি আছে, সেগুলো আপনারা খোঁজ খবর নিজেরাই করুন, করে দখল করুন, কোনো অসুবিধা নেই, যে পাট্টার জন্য আবেদন করুন। আমরা তারপর তখন সেটা যাতে পাট্টা হয়ে যায় সেটা আমরা দেখব। কি মাননীয় মন্ত্রী, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ,
না, আমাদের দিক থেকে আমরা আইডেন্টিফাই করছি, আমাদের দিক থেকে আমরা আমরা আইডেন্টিফাই করছি।
হ্যাঁ, সে তো বিএলআর সাহেব আছেন।
কাজ চলাকালীন 7.5 কোটির যে কাজ চলছিল, সেই কাজ চলাকালীন শিডিউল দেওয়া ছিল যে 35 দিন কাজ বন্ধ রাখতে হবে, কিন্তু আমরা দেখেছিলাম যে ওই 35 দিনের মধ্যেও কাজ চলছে এবং সেই শিডিউলও ছিল যে 100 দিনে নথিভুক্ত যারা লেবার রয়েছেন তারা সেখানে কাজ করবে, কিন্তু আমরা দেখেছিলাম যে তারা কি সত্যি 100 দিনের লেবারে কাজ করেছিল, এই বিষয়ে কি বলবেন?
প্রশ্নটা হচ্ছে যে এগুলো যেহেতু টেকনিক্যাল বিষয়, এগুলো হচ্ছে সরকারি বিষয়, সুতরাং এই বিষয়ে ইরিগেশন ডিপার্টমেন্ট এবং বিডিও সাহেব তারা এই বিষয়টা বলতে পারবেন। আমাদের কাজ হচ্ছে মানুষের হয়ে উচ্চতর স্তরে আবেদন করা এবং সেখান থেকে ব্যবস্থা করে দেওয়া। আমরা সেই কাজটি করেছি এবং এখনও পরবর্তীতে যা যা সহযোগিতা দরকার সে ব্যাপারে আমরা অত্যন্ত যত্নশীল এবং মানুষের দুঃখ দুর্দশা তো সম্পূর্ণ কাটানো যাবে না, সমব্যথী হতে পারি এবং যতটুকু সম্ভব আমরা সাহায্য করব।
আমরা এই জায়গাটা আমি এই জায়গাটা বলি, ইরিগেশন দপ্তর তার টেকনিক্যাল এক্সপার্ট আছে। আমরা যখন এখানে আমরা এমার্জেন্সি কাজ করছি, গ্রামের লোকের দাবি ছিল যে আমরা কাজ করতে দেবো না। কেন দেবে না আমি বুঝতে পারছি না। যখন বললো যে আমাদের কাজ আমরা করবো, মানে আমরা লেবারটা আমরা গ্রামের লোক দেবো, আমরা চাইবো যে এখানকার বেকার যুবকেরা কাজে জড়ায়। কিন্তু আমাকে যখন ইরিগেশন দপ্তরের আধিকারিককে আজকেও আছে, উনি বললেন স্যার আমার লেবার নিতে অসুবিধা নেই, 100 দিনের কাজের লেবার দেন আর গ্রামের ছেলেরা কাজ করুক, আমরা তাদের যে কাজগুলো তাদের যেমন বস্তা ভরবে, বালি কাটবে, কিন্তু কিছু কিছু টেকনিক্যাল ব্যাপার আছে, দু চারজন লোক আমাদের টেকনিক্যাল এক্সপার্ট আমাদের লাগবে। তো টেকনিক্যাল এক্সপার্ট যারা আছে তারা তো আসবে, বাকি যদি গ্রামের 100 দিনের কাজের লেবার বা গ্রামের ছেলেরা যদি কাজ করতে চায়, যে ঠিকাদার আছে কাজটা কোনো ঠিকাদার পেয়েছে, আমাদের পক্ষ থেকে ঠিকাদারকে রিকোয়েস্ট থাকবে গ্রামের ছেলেদের প্রায়োরিটি দেওয়া হবে। যারা বালি কাটাটা কোনো এক্সপার্ট লোকের দরকার হয় না, বস্তা সেলাই এক্সপার্ট লোকের দরকার হয় না। এই কাজগুলো যদি করতে চাই নিশ্চয় তাদের প্রায়োরিটি দেওয়া হবে। আমরা ঠিকাদারকে বলবো।
এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলো।
কিন্তু যে 28 দিন বর্ষার জন্য যে 28 দিন বন্ধ করে রাখতে বলা হয়েছিল কাজ, সেই কাজটা হলে এই বিষয়ে কি বলবেন?
ক্ষতি বলবো এটা এমএলএ সাহেব।
ওটার বিষয়টা হচ্ছে যে প্যালিয়েটিভ কাজ বলে একটা ব্যাপার আছে আর স্থায়ী কাজের বলে একটা ব্যাপার আছে। কোনো একটা জায়গায় কোনো একটা বাজেটের, এক মিনিট, কোনো একটা কাজে কোনো একটা বাজেটের অ্যালোকেশন থাকে, সেই বাজেটের অ্যালোকেশনে যদি সেই কাজ সম্পূর্ণ না হয় তাহলে সাপ্লিমেন্টারি করে আবার যোগ করে দেওয়া হয়, সুতরাং এটা কোনো সমস্যা নেই।
স্যার, একটা প্রশ্ন হলো স্যার। স্যার, আমি গ্রামের বাসিন্দা হিসাবে একটা প্রশ্ন করছি স্যার, যে এত টাকা কাজ হচ্ছে, আমার কথা হলো 10 মিটার জায়গা রুখছে না স্যার। এত যে কাজ হচ্ছে লাখ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু 10 মিটার জায়গা তো রুখে দেওয়া হবে, রুখছে না তো স্যার। কাজে তো কিছু সফল দেখতে পাচ্ছি না স্যার।
প্রাকৃতিক বিপর্যয়ের বিরুদ্ধে কিছু করার নেই,
শুনুন, কাজটা কিন্তু এখনো তেমনভাবে শুরু হয়নি, কাজটা কিন্তু এখনো শুরু হয়নি।
হয়নি।
যেটুকুন আমরাও আনঅফিসিয়ালি শুনলাম যে জলটা একটু নিচে নেমে গেলে নিচে থেকে এই কাজটা শুরু করবে।
কাঁটা আছে সাংবাদিক ভাই দেখুন।
তো নিশ্চয়ই আমরা যখন আজকে আপনাদের এই ভাঙন কে দেখে আমরা ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য আমরা যখন ব্লকে গিয়ে আজকে মিটিংয়ে বসছি, এই মিটিংটা কিন্তু ছোট মিটিং না, এই মিটিংটা বড় আকারের মিটিং হচ্ছে। তো আমরা বসে আপনাদের জন্য আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা কিন্তু বসে
এমপি সাহেব, যখন চারিদিকে ছোট ছোট শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ মানুষ আর
এক মিনিট বলে নি একটু, এক মিনিট একটা সংযোজন করি। সেটা হচ্ছে ডিপার্টমেন্টের কথা অনুযায়ী, ডিপার্টমেন্ট আমাদের কথা না, বিডিও অফিসে তারা মিটিং করেছে, ডিপার্টমেন্টের কথা অনুযায়ী এ পর্যন্ত আনুমানিক 25 থেকে 30 লাখ টাকা মাত্র খরচ হয়েছে। তাই জন্য এত টাকা খরচ কিছুই হয়নি, সবটাই বাকি আছে, সবটাই বাঁধা আছে।
সবটা পড়ে আছে।
কেমন 25 থেকে 30। এর উত্তরে আরেকটা কথা বলা দরকার যে গত বছর চারটে খেপে 40 লক্ষ টাকা খরচ করা হয়েছিল, ঠিক আছে, 10 লাখ 10 লাখ করে চারটেই হয়েছিল।
স্যার 40 লক্ষ টাকা যদি খরচ হয় বস্তা কতটি পড়বে স্যার?
এবারে
আমার মনে হয় স্যার খুব জোর 5 থেকে 10,000 বস্তা, আর বেশি বস্তা পড়েনি স্যার।
তো টেন্ডার ফেলো দিয়ে টেন্ডার নিয়ে নিলেই তো হলো, এসব কথার তো অন্য বিষয় হয়ে গেল।
না, কাজটা যেন সঠিকভাবে হয় এটা আপনাদের
মূল কথাটা হচ্ছে
রাইট, না, রাইট, গুড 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 না না, ভালো সাইজ, ভালো
অনুরোধ হচ্ছে স্যার, ব্যাস হ্যাঁ এটা অনুরোধ করছি স্যার, এটা রিকোয়েস্ট করছি স্যার। হ্যাঁ স্যার,
তো তাই জন্যই তো দায়িত্ব দেওয়া হয়েছে,
সাইজ।
আমি সঠিক কথা বলতে পারছি, আমাকে মানে হুমকি দিচ্ছে অনেকক্ষণ করে, এরকম ব্যাপার হচ্ছে স্যার।
না না, যে যাই দেখ সঠিক কথাটা বলবে।
তাই জন্যই তো কংগ্রেসকে দায়িত্ব দেওয়া হয়েছে।
আমরা যেটা বলি, যাতে সঠিকভাবে আপনাদের গ্রামের কাজ, আমাদের মানে আতঙ্ক রয়েছে, আমরা ক্ষতিগ্রস্ত, আমরা নিজে ভুক্তভোগী, আমরা চাইবো কাজটা ভালোভাবে হোক।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
আমরা বিডিও অফিসে আধিকারিকদের মিটিং করছি যাতে এই কাজগুলো প্রশাসনিকভাবে বিডিও তারা মানে ডাইরেক্ট যাতে সুপারভিশনে রাখে, আমরা কিভাবে করা যায় ইরিগেশনটাকে নিয়ে, যাতে গ্রামের মানুষের আতঙ্ক দূর করা যায়। আমাদের বক্তব্য যে যাতে টাকাটা জলে পড়ে না যায়, সঠিক সদ্ব্যবহার হয়, এটা আমরা বদ্ধপরিকর, আমরা দেখবো এটাকে।
হ্যাঁ স্যার, ব্যাস,
এটা নিশ্চিত থাকবে, এটা নিশ্চিত।
হ্যাঁ স্যার,
গ্রামের মানুষ এবং যারা বোঝে না তারা জিজ্ঞাসা করার, যেহেতু জানে না, জানার জন্য জিজ্ঞাসা করবে এবং এই জিজ্ঞাসা করার জন্য এইসব মানুষদেরকে যে হুমকির সম্মুখীন হতে হচ্ছে, আপনার সামনে এখনই বললো, এ বিষয়ে কি বলবেন?
এমপি সাহেব,
না না, হুমকি না। দেখুন, কোনো মানুষের ক্ষতি হচ্ছে তো তার মনের কথাটা সে বলতেই পারে আর কি, সেটা কিছু না। আমরা যেটা দেখতেছি যে আমরা এই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের যে ক্ষতি হয়েছে সেটাতে আমরা মর্মাহত। আমাদের সরকার আমাদের পাঠিয়েছেন এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার জন্য এবং তাদেরকে যে সরকারের দিক থেকে যে সহায়তা করা সেটা আমরা যেন করে দিতে পারি, সেটি আমাদের একমাত্র লক্ষ্য।
এই ভাঙন কবলিত এলাকার ৮ থেকে ৮০ প্রতিটি মানুষের মূলত একটাই দাবি যে কেন্দ্র এবং রাজ্য সরকার যৌথভাবে এর ভাঙনের স্থায়ী সমাধান করুক। কি বলবেন?
দেখুন, একটু আগে মন্ত্রী সাহেব কিছু কথা আপনাদের বলছিলেন। আমাদের মাননীয় কংগ্রেসের প্রাক্তন রাজ্য সভাপতি অধীরবাবু এসেছেন বা কিছু কথা বলেছেন। তিনি তো একসময় লোকসভায় লিডার ছিলেন, তিনার সময় তো অনেক সুখ্যাতি রয়েছে, তো কাজে তিনিও এই ব্যাপারগুলো নিয়ে তো করিয়ে দিতে পারতেন আগেই, কেন হয়নি? কাজে এইটা নিয়ে রাজনীতি করার আমি মনে করি প্রয়োজন না। আমি মনে করি কি মানবিক দিক থেকে এই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে তাদেরকে সহায়তা করা।
এই স্থায়ী সমাধানের জন্য পার্লামেন্টে আবার আওয়াজ তুলবেন সামনে অধিবেশনে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
এবং আমাদের ওসি সাহেব, আমাদের লালগোলা থানার ওসি,
আর একটা কথা বলি স্যার, এই যে কলকাতা মাত্র 2 ঘন্টা ডুবেছিল, 2 ঘন্টা ডুবাতে এত রাজ্যে ভূকম্প হচ্ছে, কিন্তু আমাদের ওখানে এত অতিরিক্ত ভাঙন, কিন্তু এখানে এত কিছু হচ্ছে না তাড়াতাড়ি কেন?
না, কলকাতার ব্যাপারটা একটু অন্যরকম, মানে এটাকে আদারওয়াইজ নেও না আর কি।
লালগোলা থানার ওসি এবং লালগোলা থানার পুলিশ আধিকারিক।
মানে গত 40 বছরে এরকম রেকর্ড বৃষ্টি হয়নি, আর এত বৃষ্টি যে আমার ছেলে তার বাচ্চাকে নিয়ে গেছে, সেও দুদিন ধরে ঘরে আটকে আছে, ইলেকট্রিসিটি নেই। তো আমার তো রাগ করলে হবে না, এটা হতে পারে ইলেকট্রিসিটি না থাকা বা কারেন্টের শর্ট হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু এখানটায় তার চাইতে বড় প্রকৃতিক এখানে দুর্যোগ, ওখানে চাইতে
হ্যাঁ, আমি তুমি কলকাতা না না আমি যেটা বলছি আপনাদের, আমি যেটা বলি তোমাকে, কলকাতা হচ্ছে
এত বড় ভাঙন এখানে।
এইটাই
হৃৎপিণ্ড, কলকাতা হৃৎপিণ্ড। হ্যাঁ, ওখানে বড় আমরা চিকিৎসা করতে যাই, যদি বিদ্যুৎ চলে যায়, যদি বিদ্যুৎ না থাকে, পিজি, মেডিকেল, এনআরএস, মানে সারা পশ্চিমবঙ্গের চুয়ানি হচ্ছে কলকাতায়। কলকাতা 1 ঘন্টা অচল মানে গোটা পশ্চিমবঙ্গ কিন্তু অচল হয়ে যাবে, কারণ ওখান থেকেই সব কিছু কন্ট্রোল হয়। এবার যেটা হচ্ছে যে আমরা যেমন এসছি, এগুলো হচ্ছে যারা সোশ্যাল মিডিয়া যারা দায়িত্ব বা ন্যাশনাল লেভেলের নিউজ, এগুলো তো ওরাই তো বেশি করে বড় বড় তুলছে।
হ্যাঁ, কিন্তু এখানে তো ওরা আসেনি এখন,
যেমন আমরা বলছি যে আমরা যেমন এসছি, আমাদের মুখ্যমন্ত্রী পাঠিয়েছে, আমি মন্ত্রী এসছি, এমপি এসছে, এমএলএ এসছে, এর আগে একাধিকবার বিডিও এসছে, বিডিও মানে পার্ট অফ the government, গভর্নমেন্টের উনি হচ্ছেন অথরাইজ অফিসার, এখানকার ওসি এসছে, সবাই এসছে। এবার এই জায়গাটায় যে আমরা আছি এবং 7.5 কোটি টাকা মমতা ব্যানার্জি আপনাদের কেন্দ্র কোনো টাকা দেয়নি, 7.5 কোটি টাকা ভাঙন রোধের জন্য টাকা দিয়ে যাতে পার্মানেন্ট ভাঙন রোধ করা যায় তার জন্য মমতা টাকা দিয়েছে। কিন্তু এইগুলো তো যেমন ওখানে এবিপি আনন্দ 24 ঘন্টা বা আদার্স যা আছে আর বাংলা বড় বড় করে দেখাচ্ছে, ওদের তো দেখার দায়িত্ব যে মমতা ব্যানার্জি আপনাদের ক্যাম্পে উঠিয়ে নিয়ে গেছে, আপনাদের খাওয়ার ব্যবস্থা করেছে। আমরা অ্যাসিওর করছি যে সরকারি যে জায়গাগুলো আছে তাদের পুনর্বাসন দিব, আপনারা পাট্টায় অ্যাপ্লাই করবেন, আমরা সরকারের পক্ষ থেকে পাট্টা পাই তার দেখবো। আবাস যোজনায় যে বাংলা আবাস যোজনায় যে বাড়িটা আসছে আমরা তাতে যাতে নথিভুক্ত হয়, আমরা সরকারের পক্ষ থেকে সমস্ত কিছু আপনাদের করতে চাইছি। কিন্তু এই প্রচারটা তো আমাদের ঢাক তো আমরা পিটাবো না, পিটাবে ন্যাশনাল মিডিয়া, ন্যাশনাল মিডিয়া বা গদি মিডিয়া। গদি মিডিয়া যেটা করবে, আমি যেটা বলি ওরা কি করবে, আজকে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, এখানে বাংলা ভাষায় কথা বলে বাঙালিদের মধ্যে অত্যাচার হচ্ছে, মিডিয়া একবার দেখাচ্ছে না।
গদি মেয়েটা তো আসছে না এখানে, অত্যাচার হচ্ছে না।
আপনার এখানকারই লোক, আমি জানি যে উড়িষ্যাতে তাকে একটা হাত কেটে পাঠিয়ে দিয়েছে, তো মিডিয়া একবার দেখেছে? কারণ বিজেপি কেটেছে, বিজেপি কাটলে ওর বিরুদ্ধে প্রচার হবে। তো এই কারণে ওরা প্রচারটাকে অন্যভাবে নিয়ে যেতে চাইছে। এবং কেন্দ্রের যে দায়িত্ব, কেন্দ্র আমাদের কার কি দায়িত্ব জানি না, দেশের প্রধানমন্ত্রী পুরো দেশের দায়িত্ব তার। আমরা ওই পলিসিগত উমুক তুমুক চুক্তি বুঝবো না।
দেশের প্রধান মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তারানগর যেমন মুখ্যমন্ত্রীর দায়িত্ব কর্তব্যের মধ্যে কলকাতা শহরও পড়ে ওটা, মানে কোনটা ছোট করে মুখ্যমন্ত্রী দেখে না, তেমনি মোদি দেশের প্রধানমন্ত্রী, ওরও দায়িত্ব রয়েছে। তো আজকে বিজেপি মিডিয়াগুলো সমস্ত কোটি কোটি টাকাটা শিল্পপতির হাতে বিক্রি হয়ে আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে।
হ্যাঁ,
তারা এগুলো এই যে আপনার উড়িষ্যাতে গিয়ে আমার হাত কেটে নিচ্ছে বিজেপি বাংলা কথা বলার জন্য। আপনার এই হরিয়ানাতে দেখলাম মানে লুঙ্গি পরা বাঙালি বলে তাকে বস্তাবন্দি করে কপিয়ে কেটে ফেলে দিলে। এগুলো তো মিডিয়া দেখাবে না, আমরা এই সোশ্যাল মিডিয়ায় ছোটো ছোটো যারা পোর্টাল মিডিয়াগুলো দেখাচ্ছে। তো আজকে টোটাল মিডিয়াটাই মোদি পারচেজ, এবং মোদি এটাই চাই উন্নয়ন না করে এই মিডিয়ার মাধ্যমে টিকে থাকছে। এই যে না, এটা আমার দুর্ভাগ্য, এটা আপনার নয়, এটা আমাদের দুর্ভাগ্য, দেশের দুর্ভাগ্য, যে যে জায়গাগুলো তুলে ধরা উচিত যে গ্রামীণ বাংলায় মানুষ কি কষ্টের মধ্যে আছে, তাদের কি দুর্দশাটা, এটা আমরা চাইতাম যে এটা ন্যাশনাল লেভেলে নিউজ হলে মোদিরও একটু কণ্ঠনাদ হতো, যে একটু ওর তো বুকটা কাঁপতো যে আমি 56 ইঞ্চি ছাতি আর আমার দেশের মাটিতে এতগুলো লোক মুক্ত আকাশে থাকছে, তো ন্যাশনাল লেভেলে নিউজ হলে তা দেখতে হতো। এটা আমাদের দুর্ভাগ্য, ন্যাশনাল লেভেল চেঞ্জ হলো, গদি মিডিয়ার কাছে বিক্রি আছে।
আর এখানে
স্যার আমার একটা কথা ছিল স্যার, আমি অটো চালিয়ে স্যার খাই, আমার অটোটা থানাতে কদিন থেকে আছে, দিচ্ছি দিব দিচ্ছি দিব স্যার, এখন আনারুল ইসলাম।
কি নাম আছে আপনার? আপনি এমএলএ সাহেবকে লিখে দেন, কথা বলবেন।
এখানে আমি বলতে চাই যে আমাদের মমতা ব্যানার্জিকে আমাদের দৃশ্যটা একটু দেখান, ভিডিও করে হোক, ভিডিও কল করে হোক, যে আমরা কি অবস্থায় আছি, এই জিনিসটা একটু দেখান।
হ্যালো হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ,
আমরা খুব কষ্টে আছি।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
সোশ্যাল মিডিয়া আছে, তার নাম্বার আছে, কোনো অসুবিধা, কোনো প্রবলেম?
ঠিক আছে,
এই জিনিসটা একটু দেখান আমাদের কত কষ্টে আছে।
না না ঠিক আছে, আমি নিয়ে নেবো সমাজের কাছ থেকে পুরো ভিডিওটা
গত
আমি দেখছি
নিয়ে নেব।
কয়েকদিন, কয়েক মাস থেকে রাজনৈতিকভাবে যা বক্তব্য হচ্ছে, কোনো সময়ে ওসি, বিডিও, ইরিগেশন ডিপার্টমেন্ট এদের কাউকে অনুপস্থিত দেখেছো?
আপনাকে কি বলছি, আমি লাইভে আছি, পরে রিং করছি, লাইভ আছে, সোশ্যাল মিডিয়া লাইভ আছে,
না না এসছে স্যার।
সব সময় আছে কিনা?
না না এসছে, না স্যার,
বিডিওর আমাদের বড় থানা, ওরা সব সময় আছে আমাদের পাশে।
তাহলে
প্রতিনিয়ত।
বড় সব সময় আছে।
হ্যাঁ
তাহলে এই কথা যদি কেউ বলে যে ওরা হুমকি, কোনো কথা হলো?
চলে।
ঠিক আছে, ঠিক আছে, আমার পাশে আছে, ভেঙে পড়বেন না।
এরা শুনেন, আপনারা
হ্যাঁ, আমরা
আমাদের দুঃখটা একটু দেখান।
যারা বিপদে পড়ে শুনেন, যার ভাঙন যার বিপদ পড়ে সেই জানে, সেহেতু আপনারা ওইসব মানে টেনশন থাকবে, চিন্তা থাকবে, তাও আমরা সাথে
আজকে চিন্তায় একজন হসপিটালে ভর্তি, টেনশনে, ওর বাড়ি ভেঙে গেছে তার জন্য।
দেখছি
হ্যাঁ, একটু আমাদের করেন, পড়ে গেছে।
আমরা যাবো, কোথায় যাবো এমএলএ সাহেব ঠিক করে।